রানী খাওয়াবে, রানী রাজা দুজনাই খাওয়াবে। এই দেখুন খাওয়াচ্ছে। বন্ধুরা আপনারা সবাই কেমন আছেন? আমাদের কবুতরগুলো ছাড়বো, দেখা যাক সবাই কি করছে। আর আপনারা ভিডিওটা স্কিপ করে দেখবেন না, ফুল দেখবেন, আপনাদের ভালো লাগবে। আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে কবুতরগুলো শখ করাই, আমাদের ফেন্সি কবুতরের ভিডিওটা। আমাদের কবুতরগুলো ছাড়বো আর দেখা যাক কি করছে সবাই। আর প্রথমে আমি এখানে পানি আছে বোতলে আর কিছু ধান আছে, এগুলো দেশি কবুতরের জন্য। আর ভিতরে গিয়ে দেখা যাক কি করছে সব। ভিতরে চলে আসলাম আর আপনাদের দেখাবো যে সবাই কি করছে, সবাইকে খেতে দেবো আর ছাড়বো, দেখা যাক কি আগে বেরোয়। আর এখন বেলা অনেক হয়ে গেছে, এখন 9টা বাজে। আজকে সকাল সকাল ছাড়া হয়নি। ফাইনালি মোবাইলটা সেট করে নিলাম। প্রথমে গেটটা দিয়ে দিই, দরজাটা দিয়ে দিলাম, আর পানিটাও দিয়ে দেবো। পানিটা দিয়ে দিলাম আর সবাইকে ছাড়ি। বন্ধুরা এটা দেওয়ার কারণ যেন ঘরের ভিতরে ছিট না যায়, পানি যেন ভিজে না যায় ঘরটা, তার জন্য এটা দেওয়া বস্তাটা। আর আমাদের বালা ঘরেই আছে, বালাকেও আমি হাতে ডাকা অভ্যাস করাবো। আয় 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 আয়। আমাদের সিরাজি চলে এসছে, আর সবাইকে খেতে দিতে হবে। আয় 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 আয়। খাবারের এটাই পটি করে দিয়েছে। আর এখন কালকে আমি ধান দিয়েছিলাম, সে ধান ছিল, তার জন্য সেটা খাচ্ছে। আর আমার রানীকে হাতে খাওয়াচ্ছি। আর রাজাকে আমি ফাঁকায় নিয়ে যাব, ফাঁকায় নিয়ে গিয়ে আমি হাতে ডাক দেবো, দেখবো যে কত দূর পর্যন্ত হেঁটে হেঁটে আসতে পারে। আর রাজার জন্য কিছু খাবার নেবো, হাতে গম নেবো, আর দেখবো যে রাজা খেতে পারে কিনা। আর একটা ছাগল এসছে, সে দেশি কবুতরের ধানগুলো খাচ্ছে। আমি ওটা তাড়িয়ে দিই ছাগলটাকে, না তো পেট খারাপ করবে ছাগলের। যা যা। আয় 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 আয়। আর আমাদের বালার ভিডিওটা বন্ধুরা আমি অনেকটা করব, বালাকে দেখাবো যে আমাদের বালা কি করছে। আয় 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 আয়। আর আমাদের এই লক্ষাটার তো কোনো বন্ধুরা কোনো জবাবই নেই, এ কিন্তু খুব ডাকাডাকি করছে এখন। আর এর পাখনাগুলো উঠে যাচ্ছে, খুবই সুন্দর হয়ে গেছে। বালা আয় আয় আয়। বালাকে ফাঁকায় নিয়ে যাবো, একটু ওকে হাঁটাহাঁটি করাবো যেন ওর পাটা ঠিক থাকে, আর আমি ডাকলেই যেন বালা আমার হাতে চলে আসে, সেটা অভ্যাসটা করাতে হবে বালাকে। আয় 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 আয়।
বালা বালা কিন্তু চিচি করছে, বালাকেও বাইরে নিয়ে আসবো, দেখো ওর। বালা এসো এসো এসো। বন্ধুরা একটা জিনিস, বালাকে আমি কিন্তু এদেরকে ছাড়িনি, কিন্তু ওর মা বাবা বালাকে কিন্তু কিছু খাইয়ে, মানে পেটে খাবার রয়েছে দেখছি। বালা বালা এখন ছোট তো, তার জন্য মানে যে শরীরটা নোংরা হয়ে যাচ্ছে পটির কারণে, মানে পটি পটি লেগে যাচ্ছে ওর গায়ে। বালা কিন্তু আমার কাছে খাবার খুঁজছে, আর দেখা যাক বালা খায় কিনা। আয় আয় না। বন্ধুরা খুব কিউট একটা পায়রা আমার বালা। বালাকে আমার খুবই পছন্দ। আর আমাদের প্রথম বেবি, যে লক্ষার কাছ থেকে আমরা বেবি পেলাম, প্রথম একটাই বেবি পেলাম, আমাদের বালাকে পেলাম। আর আমি বালাকে খুবই যত্ন করে রাখবো। আর এটা আমি আমার যতদূর আইডিয়া, আমি কবুতরের অনেকটাই মনে করো যে অনেকদিন ধরে কবুতর পুষি, আর আমার যতদূর আইডিয়া এটা নর পায়রা। আর আপনারাও কমেন্টের মাধ্যমে জানাবেন যে আমাদের বালা যে নর হবে কি মাদি। আমি তো জানি এটা শিওর নর পায়রা হবে। আয় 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 হ্যাঁ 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 হ্যাঁ। বালা কিন্তু হাতে খুঁজছে, খাবার খুঁজছে। আর হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, বালাকে ওর মা বাবার কাছে ছেড়ে দিয়েছি। দেখুন বালা কিন্তু ওর মা বাবার পিছনে। বালা এসো, আয় আয় আয়। ওর মা বাবার দেখা এদিকে আসছে না। আর বালা দেখুন ডানা ঝাপা মানে ঝাপট মারছে। ওর মা বাবা এখানে এখানে খাবার খাচ্ছে এখন। আয় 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 বালা এসো এসো বালা বালা এসো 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 এসো। বন্ধুরা দেখেছেন, বালাকে আমি এই অভ্যাসটা করাচ্ছি। পটি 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 লেগে যাবে এখানে, কে পটি করেছে বদমাইশ, সব জায়গায় পটি পটি হয়ে গেছে। বালা এসো, বালা বালা এসো, বালা এসো, আয় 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 আয়। বন্ধুরা বালা কিন্তু অনেক কিউট, আর অনেক দেখুন হাঁটাহাঁটি করছে আমার সাথে, খুবই ভালো লাগছে। আর আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে কে কে আপনারা আছে কবুতর পছন্দ করেন, আর কার কার বাড়িতে কবুতর আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও।
আর আমাদের এই দেখুন ব্ল্যাক ব্ল্যাক লক্ষাগুলো। আর আমাদের ওই সিরাজি সিঙ্গেল হয়ে গেছে, নর কবুতরটা মারা গেছে। আর আমাদের বালা আমার হাতটাকে খাচ্ছে। আর আমাদের বালাকে একটু বাইরে নিয়ে যাব আর দেখবো আমার কাছে কত দূর থেকে আসে। চলো চলো বালা, একটু হাঁটাহাঁটি করতে হবে, অনেক হাঁটাহাঁটি করতে হবে তোমার। বন্ধুরা, বালাকে কিন্তু এখানে রাখছি, একটু দেখুন অনেক দূরে রেখে দিয়েছি। আমরা বালার সাথে দুষ্টুমি করব। বালা, মোবাইলটা এখানে সেট আপ করে দিলাম। বালা এসো, আয় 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 বালা আয় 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 বালা এসো, বালা এসো এসো এসো, আয় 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 বালা এসো, আয় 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 আয়। বন্ধুরা, বালা কিন্তু এখন আসছে না। আয় আয়, দেখা যাক কখন আসে। আয় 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 বালা এসো, আয় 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 বালা এসো এসো এসো, আয় আয় আয়। বন্ধুরা, এটা করে আপনারা হ্যান্ড ফিডিং করাতে পারবেন। আর যদি এটা একবার অভ্যাস হয়ে যায়, আর আপনাদের কবুতরকে আপনারা যেখান থেকেই ডাক দেবেন আপনাদের হাতে চলে আসবে। আয়। আর বালাকে আমি সবসময় ছেড়ে দেবো ওপরে, এখানে ওখানে, আর সুন্দর দেখাবে, তার জন্য বালাকে আমি এভাবে হ্যান্ড ফিডিং করাচ্ছি। আয় আয় বালা এসো, এসো, আয় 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 আয়। আর একটু এই হাঁটা চলা করলে এর পাটাও মানে ভালো হয়ে যাবে। ছোট তো, মানে ছোট বসে বসে থাকে, একটু দেখছে পোলট্রির মতো থপ থপ করে হাঁটছে। বালা এসো, আয় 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 আয়। বালাকে কষ্ট হয়ে গেছে ওর। বালা এদিকে রে, বালা এদিকে আয়, চলো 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 চলো। এটা করলে এটা অভ্যাস হয়ে যাবে বালার, আর কখনো মনে করো কোনো টেনশন হবে না যে বালা একা একাই খাবে, একা একাই ঘুরবে। আর আমাদের দেশি কবুতরের সাথে ছেড়ে দেবো বালাকে, দেখা যাক কি হয়। চলো, হ্যাঁ, বালাকে এদিকে নিয়ে যায়, আর দেশি কবুতরগুলোকে এর পাশে খেতে দেবো। আর বালা একটু রোদ্দুরে থাকলে অসুবিধা নেই। বন্ধুরা, বালাকে দেখুন ওখানে রেখেছি। আয় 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 আয়। বন্ধুরা, আমি ডাকলেই কিন্তু আমাদের দেশি কবুতরও চলে আসে। এখন এদেরকেও আমি পোষ বানায় রেখেছি, আর এদেরকে আমি যখনই ডাকবো তখনই চলে আসবে। এ দেখুন সবাই হুড়োহুড়ি করছে খাওয়ার জন্য। আয় আয় আয়। আর আমাদের বালা দেখুন ওখানে বসে আছে। আয় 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 বালা এসো। বালা ওইদিকে যাচ্ছে। বালা কিন্তু একটা কবুতরের লেজে ঠুকর দিয়েছে। আর দেখা যায় বালা এদের সাথে মানে বালাও কিন্তু ভিতরে যেতে চাচ্ছে, বালা দেখছি টুকটুক করে বাইরের দিকে যাচ্ছে। বন্ধুরা, এখন থেকে দেখুন বালা কিন্তু এদের সমান হয়ে গেছে। আর এখনো কিন্তু বালার লেজ টেজ কিছুই উঠিনি, আপনারা দেখলে বুঝতে পারছেন। বালাকে আমি নিয়ে আসি। বালা আয় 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 বালা আয় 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 বালা এসো, বালা এসো, আয় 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 এসো বালা এসো। বন্ধুরা, বালা কিন্তু এখন আসছে না, হয়তো মা বাবার কাছে যেতে চাই, তার জন্য বালাকে আমি ভিতরে দিয়ে দেবো। আয় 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 বালা আয় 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 আয়। জানি না বাইরে কি দেখেছে, বাইরে যাচ্ছে। আর বালাকে ভিতরে দিয়ে দিই। হ্যাঁ, একটু হাঁটাচলা করলে ভালো হবে। চলো একে ভিতরে পুরে দিই, আর একে খাওয়াবে হয়তো। এখানে রাখলাম। দেখা যাক বাইরে ওর মা বাবা খাওয়ায় কিনা। আয়, এই বালা পড়ে গেছে, বালা আয় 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 আয়। দেখা যাক রানী যাচ্ছে। বন্ধুরা, রানী খাওয়াবে, রানী রাজা দুজনাই খাওয়াবে। এই দেখুন খাওয়াচ্ছে। বন্ধুরা, বাইরে অনেক সময় খাওয়ায় তো বাইরে পড়ে যায়, বালা অনেক সময় পড়ে যায়। আর আমাদের রাজা দেখা যাক খাওয়ায় কিনা। বন্ধুরা, রাজাও খাওয়াচ্ছে। এখানে এখানে পানি পড়েছে, ওইদিকে যাও, ওইদিকে গিয়ে খাও।
রাজাও খাওয়াচ্ছে কিন্তু। আর একটু বাইরে ঘুরে বেড়ানো হচ্ছে, আর ওদের এটা হাঁটা চলা করলে ভালো হবে কবুতরটা। মোবাইলটা সেট আপ করে নিই। বন্ধুরা, আপনাদের আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটাকে একটা লাইক দেবেন আমার ভিডিওর মাধ্যমে। আর বন্ধুরা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন রাখবেন আমাদের কবুতরের নিত্য নতুন ভিডিও দেখার জন্য।